হলে সেটা হরফ হয়। তাহলে ইসিম, ফেল, হরফ, পৃথিবীর সকল প্রকার শব্দ। এই শব্দটা হয় জোড়া হয়, না হয় কি হয়, একটা হয়। তো একটা যদি হয় তাহলে সেটা কি মুফরাদ, আর যদি জোড়া হয় তাহলে সেটা হচ্ছে মোরাক্কাব। এখন আমরা তো ইসিমকে চিনলাম, মানে ইসিম কি এখন চিনব আমরা। পৃথিবীর সকল প্রকার শব্দ হয় ইসিম, না হয় ফেল, না হলে হরফ হয়, সেটা নাউন, না হয় সেটা ভার্ব, না হয় সেটা প্রিপোজিশন হবে, তাই না, আরবি ভাষায়। তো এইবারে আজকে আমরা জানবো মূলত ইসিমের পরিচিতি আর চিহ্ন। কোনো জিনিসের যদি আমরা চিহ্ন জানি তাহলে ওই জিনিস কি আমাদের চিনতে সহজ হয় না বাবা? আমরা যে হুজুর আমওয়ালা, জামওয়ালা, দুধওয়ালা, কাঁঠালওয়ালা, তারপরে কি বলে হুজুর, মৌলবি, সব জিনিসের একটা কি আছে, চিহ্ন আছে। পৃথিবীর প্রত্যেকটা দেশের প্রতীক পতাকা আছে, পৃথিবীর প্রত্যেকটা দেশের প্রতীক পতাকা আছে, নিশানা আছে, প্রত্যেক যুদ্ধের নিশানা আছে, প্রত্যেক মানুষের ড্রেস আছে, প্রত্যেক মাদ্রাসার আলাদা আলাদাই আছে। এই টুপির মধ্যে কত টুপি আছে জানেন? সাত কলি, পাঁচ কলি, আবার বিড়াল মার্কা টুপি, আবার হামিলুনের বাঁশিওয়ালা টুপি আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম টুপি পরেছেন। আচ্ছা, কেউ যদি মোটা টুপি, বড় টুপি পরে থাকে সমস্যা নাই, তবে সবচাইতে ভালো হাদিস মোতাবেক বোঝা যায় যে মাথার সাথে লাগিয়ে থাকতেন যে টুপিটা, সেটা আল্লাহ রসুল পরেছেন। ওয়ালাইকুম আসসালাম। কিন্তু আমরা আবার এখন বড় বড়, যত বড় বক্তা তত বড় টুপি। মাঝে মাঝে আমার মনে হয় হামিলুনের বাঁশিওয়ালা গল্প আপনারা কোনোদিন পড়েছেন? জার্মানির হামিলুন, ওই হামিলুনের বাঁশিওয়ালা একজন আছে যে ইঁদুর বাঁশি বাজিয়ে ইঁদুর পার করে নিয়ে যায়, তারপরে আবার বাঁশি বাজিয়ে সকল বাচ্চাদেরকে নিয়ে যায়, নিয়ে চলে যায়। তো হামিলুনের বাঁশিওয়ালা জাদুকরদের মতো লাগে ওই টুপিগুলো। সুবহানাল্লাহ, টুপি তো নয়, যেন মই দিয়ে চড়তে হয়। বক্তা বলে কথা, আর বকতে বকতে হয়ে গেছে তারা বক্তা, শুনতে শুনতে আমরা হয়ে গেছি তক্তা। তক্তা মানে চিনেন? কাঠ, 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 বাঁশ। তো সম্মানিত দিনী ভাই যারা ইয়া করছেন, আমাদের চিহ্ন জানা দরকার। যখন আমরা চিহ্ন জানবো তখন দেখেন আজকে আমরা জানবো ইসিমটা কি। ইসিম হচ্ছে বিশেষ্য, নাউন। পৃথিবীর যত নাম আছে সবগুলো কি? ইসিম। তো আমরা কিভাবে বুঝবো যে এটা ইসিম? এই যে আলো, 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 এটা ইসিম কেন? এই যে হাত, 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 ইসিম কেন? এটা আমরা একটা ছবির মাধ্যমে জানবো। বলেন ইসিম।
যা দেখি, চোখ দিয়ে যা আমরা দেখি, পৃথিবীর সবকিছুই কি? এসিম। মাদ্রাসা দেখতে পাচ্ছি, ওস্তাদজি দেখতে পাচ্ছি, ছাত্র দেখতে পাচ্ছি, মোবাইল দেখতে পাচ্ছি, ক্যামেরা দেখতে পাচ্ছি, তারপরে কি টুপি দেখতে পাচ্ছি, পাগড়ি দেখতে পাচ্ছি, জামা দেখতে পাচ্ছি। তাহলে পৃথিবীতে যা কিছু আমরা দেখব সবগুলো কি? ইসিম। এই যে যা দেখে। আর এই যে লাভ, এটা এই হাসলো কে? C C C C C C C, আপনি হাসলেন কেন? এটা হচ্ছে অন্তরের চিহ্ন, এটা হচ্ছে লাভ, এটা কি? অন্তরের চিহ্ন। এই অন্তর দিয়ে যা অনুভব করি, অন্তর দিয়ে যা অনুভব করি, তাহলে আমাদের পঞ্চ ইন্দ্রিয় দিয়ে অনুভব করা যায়, ঠিক আছে? তাহলে গরম, গরমটা কি? এটা মূলত সিফাত, কিন্তু আরবিতে এটাও কি? এটাও এসিম। তো ভাইরা একটু ভালো করে বোঝেন, জনপ্রিয়তা, জনপ্রিয়তা বা পপুলারিটি, জনপ্রিয়তা। এখন এই জনপ্রিয়তা কি খাওয়া যায় না দেখা যায়? দেখা যায়। আপনি যে মানুষের কাছে প্রিয় ব্যক্তি, এটা কি দেখা যায়? সত্যতা, এটা কি খেতে কেমন মিষ্টি? সত্যতা মিষ্টি? আপনি খুবই সৎ, এই যে সৎ, সততা, সত্যবাদিতা, এই সততা কি দেখা যাচ্ছে নাকি অন্তরের মধ্যে আছে? গানের আছে, মাথার মধ্যে আছে। তাহলে আমরা জানলাম ইসিম সেটাই যা আমরা চোখ দিয়ে দেখি, পৃথিবীর সকল নাম। ইসিম মানে কি নাম? পৃথিবীর সব নামই ইসিম। আর যা আমরা অন্তর দিয়ে অনুভব করি, এটা হচ্ছে ইসিম চেনার উপায়। উপলব্ধির সাথে মাথার মগজ দিয়ে বুঝে বুঝে কামড়িয়ে খেয়ে খেয়ে এটা হচ্ছে। কিন্তু আমি এখানেও সন্তুষ্ট নই, আমাকে জানতে হবে চিহ্ন। আমি কানমুসরি ধয়ের মতো ধরে ধরে চিহ্ন বাইর করতে চাই, কানমুসরি ধরের মতো। এই জন্য আরবি ভাষাতে এসিমের আলামত কেউ বলেছেন 10টা, কেউ বলেছেন 11টা, বলে আপনাদের খাতায় লিখিয়ে দিলাম। তাহলে এসিমের চিহ্ন বা আলামত, এসিমের আলামত 10টি, 11টি, 12টি, 13টি, 17টি, এক বইয়ে 21টি পর্যন্ত দেখেছি। তাহলে এসিমের আলামত কি? 10টি, 11টি, 12টি, 17টি, 13টি, 16টি আর 21টি হচ্ছে এসিমের আলামত। তো আমরা যেগুলো সব সময় দেখা যায় এগুলো আমরা আজকে মুখস্থ করব এবং সুর দিয়ে। এটাই আমাদের নাহমিরের তৃতীয় পরিচ্ছেদ বা তৃতীয় নাম্বার পড়া। নাহুমিরের, আমরা নাহুমির ক্লাস আমরা এখন ক্লাস 6-এ, রুখবে আমাদের কে, তাই না? আমরা এখন নাহু পড়ছি, নাহু পড়লে বাদশার মতো চিন্তা করতে হয়, নাহু পড়তে হবে অনেক চিন্তা করে, আর কিছু মুখস্থ করতে হবে। যেমন এটা, এই জিনিসগুলো যদি মুখস্থ না থাকে, আচ্ছা আপনি যোগ করতে জানেন, 1 টাকা আর 1 টাকা, 2 টাকা যোগ করলে কয় টাকা হয়? 3 টাকা। কিন্তু আপনি গুনতেই জানেন না, 1 2 3 4 এটা গুনতেই জানেন না, আপনি যোগ করবেন কিভাবে? ছোট বাচ্চা গুনতে জানে না, কিন্তু সে যোগ করতে পারে। কিন্তু ছোট বাচ্চা গুনতে পারে না, কি হচ্ছে, কিন্তু চিপস ওকে দিবেন বা চকলেট দিবেন, উনি এরকম করে আরো হাত পাতিয়ে থাকে না, তার মানে একটা দেওয়া হবে না, আরো দাও, তাই না? সে বুঝেছে, বোঝার পরেও বলতে পারছে না যে আমাকে আরো দেন, আমাকে যোগ করেন, মানে আরেকটা দেন, আরেকটা দেন। সে গুনতে পারে না বলে বলতে পারছে না, বুঝেছে। আপনার শুধু বুঝলেই হবে না, আপনাকে বুঝতেও হবে, বলতেও হবে। এই জন্য আমরা অনুভব করলাম, বুঝলাম, আর এখন এখন মুখস্থ করব। বলেন, এসিমের আলামত 10টি, এসিমের আলামত 11টি, এসিমের আলামত 12টি, এসিমের আলামত 13টি, এসিমের আলামত 16টি, এসিমের আলামত 21টি। এতগুলো কথা কেন বলছি প্রমাণ করে দিতে পারবো, কিন্তু যেগুলো আমাদের মুখস্থ না করলেই নয়, এগুলো সুর দিয়ে সুরের তালে সারা জীবনের জন্য মুখস্থ করব। কিছুক্ষণ আগে এক ক্লাসে বলে এসেছি যে যেই নিয়মগুলো আমরা জানছি এগুলো যেন আজরাইল চিনেন না, জীবন যখন কবজ করতে আসে তখনও যেন আমরা বলতে পারি এটা করো এটা করো। মুসা আলাইহিস সালাম আজরাইল বা মালাকুল মাউতকে থাপ্পড় মেরেছিলেন, ঠিক আছে, এমন পাওয়ারফুল তিনি ছিলেন। তো আমরা এমন ভাবে জানতে চাই যখন আজরাইল কবজ করতে আসবে আমাদের জীবন, আমরা যেন আজরাইলকে বলতে পারি আনতা ফাইল লিআন্নাকা খরাজতা, লিআন্নাকা খরাজতা নাফসি মিন জাসাদি, কেননা তুমি আমার জীবন বাহির করছো আমার শরীর থেকে, তুমি ফাইল, তুমি ফাইল, কারণ তুমি বাহির করছো। আর পাশে যে থাকবেন আপনি গ্রামার দিয়ে বলবেন খরজা মালাকুল মাউত আর নাফসা মিন জাসাদি আহসান হাবিব। আপনি যেন প্রমাণ করতে পারেন যে মালাকুল মাউতকেও যেন আমি সেই সময় পেশ দিতে পারি নাহু দিয়ে, যে মালাকুল মাউত দাঁড়া তোমাকে আমি পেশ দেব, কারণ আমি কি জানি, নাহু জানি, ঠিক আছে। এই জন্য ভাইরা আমার সাথে সাথে এখন তাহলে সুর দিয়ে পড়েন। আলিফ লাম হরফে জার আলহামদু বিজাইদিন, দেখা দেখা, সকলের এক সুরে এটা মুখস্থ নিব সারা জীবনের জন্য। আলিফ লাম হরফে জার। অনেক কিছু এখনই মুখস্থ মানে বুঝে আসবে না, কিছুদিন যেতে হবে, কিন্তু এটা মুখস্থ করতে হবে। আরবিতে এটা চেনার উপায়, বাংলাতেও চেনার উপায় আছে, ইংলিশেও চেনার উপায় আসে। শোন শোন এসন পশন জেসন মেশন মেন টেন্স এ জুস টি, এগুলো হচ্ছে ইংলিশে চেনার উপায়। বাংলাতে চেনার উপায় হচ্ছে ওক ওক দা আ তা দাতা ক্যারি, এগুলো হচ্ছে বাংলাতে চেনার উপায়। কিন্তু ইংলিশ আর বাংলা আমরা জানবো না এখন। আমরা জানবো কি, আমরা কি পড়ছি আরবি, এই জন্য আরবিটা আমরা জেনে রাখবো, ঠিক আছে? বলেন আলিফ লাম হরফে জার, আলহামদু বিজাইদিন, আলহামদু বিজাইদিন, আলিফ লাম। এভাবে মূল ফার্সি বইয়ে আছে তো এভাবে মুখস্থ করেছিলাম, আপনারা এভাবেও মুখস্থ করতে পারবেন। আলিফ লাম আলহামদু হরফে জার বিজাইদিন। আচ্ছা, আপনাদেরকে নতুন ভাবে শেখায়, ফার্সি বইয়ে যেভাবে আছে সেভাবে নয়। আলিফ লাম আলহামদু, আলিফ লাম আলহামদু হরফে জার বিজাইদিন, হরফে জার বিজাইদিন, হরফে জার বিজাইদিন, হরফে জার বিজাইদিন। এই যে আলিফ লাম যদি আমরা দেখি পৃথিবীতে, তাহলে পৃথিবী উল্টা গেলেও সেটা মূলত এসিম। যেখানেই আমরা আলিফ লাম দেখব সেটাই মূলত পৃথিবী উল্টা গেলেও কি এসিম। তাহলে আল কোরআনুম মাজিদ, আল কোরআনুল কারীম, আল কোরআন, এই যে আলহামদু পৃথিবীর প্রথম কোরআনের শব্দ। হ্যাঁ, কোরআনের প্রথম শব্দ কি? আলহামদুলিল্লাহ। তাহলে আলহামদুতে কি দেখতে পাচ্ছি? আলিফ আর লাম। তাহলে যদি পৃথিবীও উল্টে যায়, এটার নাম হচ্ছে এসিম, এটার নাম হচ্ছে নাউন, কারণ আমরা নাউনের চিহ্ন পেয়ে গেছি। তাহলে আল কোরআনু এটা কি? এসিম, কারণ কি? আলিফ লাম আমরা দেখতে পাচ্ছি। তাহলে বলেন আলিফ লাম আলহামদু হরফে জার বিজাইদিন। এই সুরে সুরে মুখস্থ করতে হবে। আমাদের বাংলাদেশের বক্তারা এত সুর জানে যে অনেক বক্তা গান বলে। এই যে আমাদের মাদ্রাসার পাশে কিছুদিন আগে একজন হুজুর সাহেব কি করলেন, জাতীয় সঙ্গীতের সুর নকল করে মাদ্রাসায় গেলেন, মাদ্রাসাটা বন্ধ করে দিয়েছে। তুমি যদি এতই পারো নিজে একটা জাতীয় সঙ্গীত বানাও, মানুষের ধার করা সুর তোমার দিতে হবে কেন, নিজে একটা সুর দাও। তা না করে জাতীয় সঙ্গীতের নকল করে মাদ্রাসাটা বন্ধ করে দিল। তো নকল জিনিস আমরা চাই না, একটা সুর আছে এটার, একসাথে সুর দিয়ে পড়লে ওটা মনে থাকে বেশি। আর আমাদের বক্তাদের তো সুরের ওয়াজ, আর কত গান গাওয়া, সুবহানাল্লাহ। আল্লাহুম্মা লা তাজালনা মিনহুম, আল্লাহ আপনি আমাদেরকে হেফাজত করুন। বলেন আলিফ লাম আলহামদু হরফে জার বিজাইদিন, আলিফ লাম আলহামদু হরফে জার বিজাইদিন, এই দুটো একসাথে বলতে হবে এই সুরে, তাহলে মনে থাকবে সহজে। আলিফ লাম আলহামদু হরফে জার বিজাইদিন, আলিফ লাম আলহামদু হরফে জার বিজাইদিন, তানবিন জাইদুন মুসনাদিলাই জাইদুন কাইমুন। এই দুটার মিল আছে, যখন আমি বুঝাবো তখন আবার একটু করে বুঝতে হবে, এই জন্য। তানবিন জাইদুন মুসনাদিলাই জাইদুন কাইমুন। তাহলে এই দুটা আর এই দুটা ঠিক আছে, এইটা মুখস্থ করে আসবেন, এই চারটা মুখস্থ করে আসবেন ইনশাল্লাহ আজকে, আগামীকাল, এটা 2 দিন লাগবে ইনশাল্লাহ এই চিহ্নগুলো মুখস্থ করতে।